আমার লালন পালন করেছেন।
আমার বাবা আমায় শিক্ষা দিয়েছেন এই জীবন কিভাবে চালাতে হয়।
আমার মা আমায় কথা বলা শিখিয়েছেন।
আমার বাবা আমায় শিক্ষা দিয়েছেন কথার উপর কিভাবে চলতে হয়।
মা আমাকে অপকর্ম থেকে রক্ষা করেছেন।
বাবা আমাকে শিক্ষা দিয়েছেন কুকর্ম থেকে কিভাবে বাঁচতে হয়।
মা আমাকে দশ মাস দশ দিন যত্ন সহকারে গর্ভে ধারণ করেছেন।
যে দশ মাস দশ দিন আমি আমার মায়ের গর্ভে ছিলাম, তখন আমার বাবা আমার মায়ের খুব ভালোভাবে খেয়াল রেখেছিলেন।
ছোটবেলায় আমি যখন কাঁদতাম, আনন্দ দেওয়ার জন্য মা আমার সাথে খেলতো।
বাবা খুব কষ্ট করে আমার জন্য খেলনা কিনে নিয়ে আসতো।
তিন হাজার, সাড়ে তিন সাড়ে তিন হাজার কদিনের কদিনের চ্যানেল?
মা খুব কষ্টে রান্নাঘরে বসে আগুন ও ধোয়ার মধ্যে বসে আমার জন্য রান্না করতেন।
চ্যানেল বহুত দিনে চালাইনি, মানে এরকম জলসা ফলসা হলে হলো।
বাবা সারাদিন খুব কষ্ট করে পরিশ্রম করে ও উপার্জন করে আমাদের জন্য খাদ্য কিনে নিয়ে আসতেন।
কি ভিডিও ছাড়ো তুমি? শর্ট ভিডিও হলে হবে, বড় ভিডিওতে হবে না।
পরম শ্রদ্ধেয় আব্বা যখন রেগে যান, মা আমাকে তার হাত থেকে বাঁচান।
আমাদের সব বড়, শর্ট কম। আর বড় ভিডিওতে ভিউ আসে না বেশি।
বাবা আমাকে সংযত হয়ে চলবার শিক্ষা দেন।
মায়ের পায়ের তলে আমার জান্নাত।
বড় ভিডিওতে সাবস্ক্রাইব হতে দেরি হয়, শর্ট ভিডিওতে সাবস্ক্রাইব তাড়াতাড়ি হয়ে যায়।
আর সেই জান্নাতের দরজা হলো বাবা।
রাতে যখন বাচ্চা কাঁদে, সবার আগে মায়ের ঘুম ভেঙে যায়।
আমার ছেলেরও আছে সাড়ে তিন হাজার, ওই যে করছে ও।
মা কাউকে না দেখে বাচ্চাকে একা একা পরিষ্কার করে তাকে বুকে জড়িয়ে রাত কাটিয়ে দেয়।
আমাদেরও চ্যানেল আছে বেশি শর্ট ভিডিও সাবস্ক্রাইব, আমাদের একত্রিশ হাজার শর্ট ভিডিও চ্যানেল আছে, কিন্তু এই ইসলামিক নয়, এমনি ফানি ভিডিও।
খুব কষ্ট সহ্য করে সন্তানের চোখে কখনো অস্ত্র দেখতে পারে না।
আমাদের ইসলামিক এখন মোটামুটি দুটো আছে, একটা আশি হাজার হয়ে গেছে, এক লাখ চল্লিশ হাজার একটা, আর একটা চল্লিশ হাজার।
বাবা যা কিছু করেন আমাদের ভালোর জন্য। তার কষ্টটা হয়তো আমাদের ভবিষ্যৎ গড়তে এবং আমাদের আরামের জন্য। তা আমি বুঝতে পারছি না, আমি তোমাকে কিভাবে বোঝাবো?
সে বড় ইউটিউবার আমাদের আসেনি এখানে, আসছে মনে হয়, পিছনে আছে মনে হয়।
আমার কাছে যে ভাষা নেই যার দ্বারা আমি তোমাকে আমার বাবার ত্যাগ, কষ্ট, চেষ্টা, পরিশ্রম ও সংগ্রাম তোমার হাতে তুলে ধরবো।
মায়ের অবদান বলে শেষ করা যাবে না। এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন যে আমার উপর কার অধিকার বেশি? তখন তিনি বললেন, তোমার মায়ের। আবার জিজ্ঞাসা করলেন, তারপর কার? তখন তিনি আবার বললেন, তোমার মায়ের। আবার জিজ্ঞাসা করলেন, তারপর কার? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, তোমার মায়ের। অতঃপর আবার জিজ্ঞাসা করলেন, তারপর কার? তখন তিনি বললেন, তোমার বাবার।
তুমি কি আমায় একটু বলার সুযোগ দেবে বোন?
হ্যাঁ, নিশ্চয়।
তোমার এই হাদিসটি শুনে আমি এখানের বিতর্ক বন্ধ করে দিতে চাই, যেখানে বলা রয়েছে মায়ের মর্যাদা বাবার চাইতে তিন গুণ বেশি। যেখানে আমি বলতে চাই এই তর্কে বিতর্কে তুমিই জয়লাভ করেছো। আমি আর এই প্রশ্নের উত্তর দিতে চাই না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সামনে আমার কিছু বলার নেই।
বোন, তুমি বাবার পক্ষে যুক্তি নিয়ে একদম সঠিক কথা বলেছো।
ওটা কি চার্জিং চার্জিং নেবে নাকি? চার্জিং লাগালে চার্জিং? হ্যাঁ।
তোমার বাবার প্রতি ভক্তি আদবকে আমি সম্মান জানাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে শোনার পর হাদিসকে সম্মান জানিয়ে বিতর্ক শেষ করেছো। বোন, আমার মনে হয় তুমিও জিতেছো। তোমার প্রতিটি কথা বাস্তব সত্য। তোমার কোনো কথা আমি অস্বীকার করতে পারবো না, আর সম্ভবও নয়। তাই আমি তোমার যুক্তিকে কুর্নিশ করি। আমি আমার বাবার শ্রদ্ধা করি, ভালোবাসি, কিন্তু বাবার চেয়ে মায়ের মর্যাদা বেশি। এই কথাটা ইসলামের দৃষ্টিভঙ্গির মাধ্যমে বুঝিয়ে দিতে পেরে আমি খুব আনন্দিত।
এসো আমরা সবাই পিতামাতাকে সম্মান ও শ্রদ্ধা জানাই, তাদের সেবা ও যত্ন করি এবং তাদের জন্য দোয়া করি, কেননা মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, আর সেই জান্নাতের দরজা হলো বাবা। আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতামাতার শ্রদ্ধা ও সেবা করার তৌফিক দান করুন। আমিন সুম্মা
আমিন সুম্মা আমিন।
সুমা আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।